বিসমিল্লা হিরুরাহমান ইরাহিম আউজবিল্লাহ হিমিনার শাহিদানুরিম বিসমিল্লা হির রহমান ইরাহিম হে জগতবাসী আজকে আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম আরেকটি বিষয় হল আজকের আলোচনাটি হবে যে এই বাংলাদেশে আমার জন্মস্থান আমি স্বামী মালি চিস্তি যখন আমি এদেশের সন্তান এদেশের মাটিতে যখন হাঁটি চলে ফিরি যদি কোথাও চলি হাঁটি বা কারো সাথে দেখা হয় বা দেখা গেছে যে যারা মাওলানা পড়া লেখা করেছে যারা হাফেজকারী তারা এমন কথা জিজ্ঞাসা করে যে আপনি আলোচনা করেন বা আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু বা আপনার এই যে পথে আছেন এই পথে আপনি মানুষদেরকে বুঝাইতেছেন মানুষকে ইসলামের পথে ডাকেন আপনি কি নিজে তেমন কিছু বোঝেন আপনি কোন পর্যন্ত পড়ালেখা করেছেন কোন পড়েছেন আপনার সার্টিফিকেট কি তখন এমন কথা যখন বলতে শুরু করলো তখন আমি বলবো যে তাদেরকে জবাব দিতে আমার বেশি কথা দরকার হয়নি আমি মাত্র তিনটি কথা বলেছি তিনটি কথা কীরকম যে আমি বলেছি যে অবশ্যই আপনি কোনো মাদ্রাসায় পড়েছেন এবং আপনার মাওলানার সার্টিফিকেট আছে অবশ্যই আছে তখন আমি বললাম যে আপনি মাওলানা হয়েছেন একটি মাদ্রাসায় পড়েছেন এরপর আরও একজন মাওলানা বা আরও একজন মুফতি তিনি আপনাকে এই সার্টিফিকেটটা দিয়েছেন কারণ প্রত্যেকটা স্কুল কলেজ এবং প্রত্যেকটা মাদ্রাসায় প্রিন্সিপাল থাকে বা বড়ো হেডমাস্টার থাকে তারা দেখা গেছে যে ছাত্রদের পড়ালেখা অনুসারে তাদের নাম্বার দিয়ে থাকে তবে আমি বলব কি মাওলানা শব্দের অর্থ জানলে বলা জানলে কি যে আল্লাহর ভেদ রহস্য সৃষ্টির ভেদ রহস্য এবং সামাজিক মানে বিভিন্ন সাইট তারা জানে শিক্ষা নিয়েছে তাই তারা জানলে আচ্ছা মাওলানা শব্দের অর্থ যদি জানলেওয়ালা হয়ে থাকে আর এটার সার্টিফিকেট আপনারা মাদ্রাসায় লেখাপড়া করে পেয়েছেন তো এখন আমাকে জিজ্ঞাসা করা হইতেছে আপনার শিক্ষাগত যোগ্যতা কি আপনি পীর হয়েছেন আপনার কাছে মানুষ বায়াত হয় আপনার শিক্ষাগত যোগ্যতা কি তখন আমি বলবো যে বাবারে আমি অত বেশি কথা বলতে পারবো না তবে দুটো কথা বলি সেটি হলো প্রথমত যে আল্লাহম্মা সাল্লাহ আলা সাইদ আনা মাওলানা মোহাম্মদ হরযত মহম্মদ সাল্লাহ লাহু ওয়ালাইহি হুস সাল্লাম মাওলানা তাহলে আমি বলবো হরযত মোহাম্মদ সাল্লাহ্ লাহু আলাইহি ওসাল্লাম তিনিও তো মাওলানা যা আমরা দুরুত পাপ করার শুনে এটা বলতে হয় যে আল্লাহ সাল্লাহ আলা সায়েদ আনা মাওলানা মোহাম্মদ হরযুত মোহাম্মদ সাল্লাহ লাহু আলাইহি সাল্লাম তিনিও মাওলানা তাহলে তিনি কোন মাদ্রাসায় পড়েছিল এবং তিনি তার মাস্টারটিকে এবং তার সার্টিফিকেটটা কি তখন বলতেছে না হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের সাথে আপনি তুলনা দেন কোনো কেন মাওলানা শব্দটা তো মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম থেকে এসেছে তাহলে আপনাদের সার্টিফিকেট আছে আপনারা কোন মাদ্রাসায় পড়েছেন সেই চিহ্নটা আমাকে দেখাতে পারবেন কিন্তু হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম তিনিও মাওলানা তিনি তো দেখা গেছে যে তার সার্টিফিকেট সে কি দেখাতে পারবে তার মানে সে কোনো মাদ্রাসায় পড়েননি তাহলে তিনি কি করেছেন যে হেরা পর্বতের গুহায় যখন চোদ্দ থেকে সাড়ে চোদ্দ বৎসর ধ্যানমগ্নে ছিলেন তখন তিনি কাছে জিব্রাইল প্রেরণ বলেন আল্লাহ তখন সেই জিব্রাইলের মাধ্যমে যা কিছু জানার দেখার শিক্ষা দেওয়ার সমস্ত কিছু হয়েছে তাহলে আপনি যখন আমাকে বললেন আমার শিক্ষাগত যোগ্যতা কত যে আমি যদি বাহ্যিকভাবেও যাই যে কাজী নজরুল ইসলাম তিনি এইট পাস তিনি কবিতাগুলো এখন চলছে ইউনিভার্সিটিতে তাদেরও মাথা ধরে না যে এত কঠিন কথা তাহলে ব্যক্তির থেকে বের হয়ে আসছে যে ইউনিভার্সিটির লোকেও এই ছাত্ররাও এই কথাগুলো বুঝতে হিমশিম খায় তাহলে তিনি তো এট পাস ছিলেন তবে বাহ্যিক শিক্ষা এবং আধ্যাত্মিক শিক্ষা অনেক ডিফারেন্স তাই আমি বলব হরত মোহাম্মদ সাল্লাহ রুহানি জগতের বা আধ্যাত্মিক জগতের শিক্ষা শিক্ষিত হয়ে তিনি মাওলানা হয়েছেন আর তার সার্টিফিকেট আল্লাহ স্বয়ং দিয়েছেন তাহলে আপনি যখন মাদ্রাসায় পড়েছেন লেখাপড়া করেছেন আর আমাকে বলতেছেন আমার শিক্ষাগত যোগ্যতা রূপ আমি কিভাবে পিরালি করি মানুষ আমার কাছে মরিদ হয় তাহলে আমি বলবো যে হজরত মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম তিনি কোনো সার্টিফিকেট দিতে পারবেন না তার সার্টিফিকেট আল্লাহ দিয়েছে আল্লাহকে কি সবাই দেখে আল্লাহকে সবাই দেখে না তাই হজরত মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের সার্টিফিকেট সবাই দেখে না আর যারা রুহ দেখে আর যারা আত্মাকে দেখে আর যারা আল্লাহকে দেখার তৌফিক হয়েছে তারা একমাত্র সেই রুহানি জগতের মাওলানার সার্টিফিকেট দেখতে পায় তাই আমি বলবো যে আল্লাহর কাছে রাসুলের কাছে লাখো কোটি সুক্রিয়া জানাই যে আমি তার দয়াতে এই পর্যন্ত আল্লাহ এনেছে আমি অত বলতে পারবো না যে আমি মাওলানা হয়ে গেছি মাওলানা হয়ে গেছি কথাটা আপনারা বলতে পারেন কারণ বাহ্যিক সার্টিফিকেট আপনারা দেখাতে পারবেন কিন্তু আমি মাওলানা এখন হইতে পারি নাই হওয়ার চেষ্টায় আছি মাওলানা হওয়া এত সোজা নয় মাওলানা শব্দের তো জানলেওয়ালা আর সে জানলেওয়ালা কি সৃষ্টি সম্বন্ধে তার জ্ঞান থাকতে হবে আত্মজগৎ সম্বন্ধে তার জ্ঞান থাকতে হবে এবং ব্রহ্ম যে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড কোথায় কি রাখা আছে সমস্ত কিছু জায়গায় বসে বলে দিতে হবে এবং কালকে কি হবে তাও বলে দিতে হবে তখনই হবে আমি জানলাওয়ালা আমি পুস্তক পড়েছি বইয়ের মধ্যে পড়েছি বই পড়ে আমি জেনেছি এটা হলো একটা শিক্ষা বাহ্যিক শিক্ষা আরেকটা শিক্ষা হলো যে আল্লাহ অগ্রিম বলার মতো তৌফিক হরজত মোহাম্মদ সাল্লা সাল্লামকে দিয়েছেন বিভিন্ন নবিরাসুলদেরকেও দিয়েছেন এবং বেলা উলিয়া উলিয়দেরকেও দিয়ে থাকেন তাই আমি আজ এই কথাটি বলতে চাইতেছি এ কারণেই যে আজ আমি চলার পথে কিছু মানুষ কোনো মাদ্রাসার ছাত্র বা কোনো মাওলানা সাহেব আমাকে এ ধরনের প্রশ্ন করলেন যে দেখুন আমি বাহ্যিক শিক্ষা অতটা নেই কিন্তু বাহ্যিক শিক্ষা যারা অর্জন করেছে যে এম এ ডিগ্রি ইন লন্ডন পিএইচডি যারা নিয়েছে তারা বাড়ি গাড়ি করার জন্য পাগল হয়ে গেছে আর যারা আধ্যাত্মিক জগতের ডিগ্রি নিয়েছে আধ্যাত্মিক বা রুহানি জগতের মাওলানা হয়েছে তারা আগে পিছে সামনে কিছু বলতে পারে তবে হে জগতবাসী আমার জন্য দোয়া করবেন যে আমি ওরকম একটা পর্যায়ে যাওয়ার চিন্তাভাবনা তো নিয়েছি এবং অগ্রসর হয়েছি যেন আমি সাকসেসফুল হই আমার জন্য দোয়া করবেন তো আজ এই কথাগুলো এ কারণেই বললাম যারা আমাকে এরকম আচরণ করেছিলেন তাদেরকে এই জবাবগুলো দিয়েছিলাম যে হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম মাওলানা আল্লাহ সাল্লি আলা সাইদানা মাওলানা মোহাম্মদ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মাওলানা হলেন তিনি কোন মাদ্রাসায় পড়েছিলেন যদি মাদ্রাসায় না পড়ে তিনি মাওলানা হতে পারেন তাহলে এই স্বামী মালিক চিস্তি চেষ্টা করতেছে কেন পারবে না তাহলে একটা হয়েছে বাহ্যিক জগতের মাওলানা সাহেব আরেকটি হলো রুহানি জগৎ কিংবা আত্মজগতের মাওলানা সাহেব তো আজ এই কথাগুলো বলেই রাখছি সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ